তুমি কি অনেকক্ষণ অপেক্ষা করছো হ্যাভ ইউ বিন ওয়েটিং লং হ্যাভ ইউ বিন ওয়েটিং লং আমি একটা চিঠি লিখেছিলাম আই রোট লেটার আই রোট রোড লেটার তোমার কি কিছু লাগবে ডিউ নিড অ্যানিথিং ইউ নিড অ্যানিথিং চিন্তা করো না ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি আমি এখন চলে যাচ্ছি আই এম লিভিং নাও আই এম লিভিং নাও দেখতে দাও মি সি লেটমি সি আমার সাথে এসো জয়েন মি জয়েন মি তোমার শরীর কেমন হাউ আর ইউ ফিলিং হাউ আর ইউ ফিলিং বেশি না নট মাছ নট মাছ সে আমাকে মিথ্যাবাদী বলল হি খল্ট মি লায়ার হি খল্ট মি লায়ার আমার এটা পছন্দ না আই ডোন্ট লাইক ইট আই ডোন্ট লাইক ইট আমার মনে হয় না আই ডোন্ট থিঙ্ক সো আই ডোন্ট থিঙ্ক সো আমার এখন আগের চেয়ে ভালো লাগছে আই ফিল মাছ বেটার আই ফিল মাছ বেটার আচ্ছা তোমার সাথে পরে দেখা করবো আমাকে দেখতে দাও মিস কখন যেতে হবে বলো ঠেল মি হোয়েন্ট টু গো ঠেল মি হোয়েন্ট টু গো আমি রাত এগারোটায় ঘুমাতে যাই আই গো টু বেড এট ইলেভেন পি এম আই গো to bed অ্যাট ইলেভেন পি এম তুমি কি করেছো What did you ডু last নাইট ইউ ডু নাইট আমি এটা তৈরি করেছি I made it. আই মেড ইট সোজা হয়ে বসো Sit up straight. সিট আপ As যত তাড়াতাড়ি পানি গরম করো হিট দা ওয়াটার হিট দা ওয়াটার ওইটা আমি তোমাকে হারাতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু লুজ ইউ আই ডোনয়ান্ট টু লুজ ইউ এটা তোমার জন্য দিস ইজ ফর ইউ ইজ ফর ইউ আমার যেতে হবে আই হ্যাভ টু গো আই হ্যাভ টু গো সাবধানে থেকে বি কেয়ারফুল বি কেয়ারফুল দুটোই সমান বোথ আর ইকুয়েল বোধ আর আমি কি জানালটা খুলে দেবো সালাই ওপেন দ্য উইন্ডো সালাই ওপেন দ্য উইন্ডো আমি কি এনে দেব সালাই ব্রিং ইট ওর উইলাই ব্রিং ইট শ্যাল আই ব্রিং ইট ওর উইল আই ব্রিং ইট আমার মনে আছে আই রিমেম্বার আই রিমেম্বার ভিতরে থাকো স্টে ইন স্টে ইন